কি এর নজরটা জানি লাগছে শরীরের মধ্যে, একটা ঘুরাইন দেই।
কি লাগছে শরীরের মধ্যে? একটা করে দে, বাদ বাদ দিতে আইব।
আজকে আবার কইয়া কোন নজর লাগছে আমার শরীরে।
কোন তো লাগছে আমার লাগে। আবো ডাক দে, আবো কেডা? বাইরে বাইরে, এ কি করতেছে?
বাইরে বাইরে,
কিসে
কি হইছে?
কিসে কেন
হ্যাঁ,
কি এর নজর লাগছে আমার,
তো লাগছে? আমার
কা কে
আমার।
চাট খুলে গেল। Funnyvideo যত শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তার ভিডিও টেকনিক
লাগিয়ে পারবো তো।
না না না, কি বলে লাগছে শরীর?
কথাটি মজা দাও দাও দাও
দাও দাও দাও দাও দাও।
দাও, বাপুর ঠিক আছে, আবার
বাইসেন বাইসেন বাইসেন, কার নজরটা লাগছে?
কি সব খাচ্ছ?
কাঁদে না, কাঁদে না।
কাটাইলা
সুলকা সুলকা বিশ করে
কি হইছে, কি হইছে বাবা? কও কও বাবা, কি হইছে?
কিসে কিসে
কিরম লাগে শরীরটা, কিরম লাগে বাবা?
উঠে দূরে দাও,
একটু দূর, একটু দূর ভিতরে দাও।
ও কও বাবা, কিরম লাগে?
চাইরোটা খানি লই একটা ঘুরাইন দাও, একটা ঘুরাইন দাও, আমার মাঝে ভালো একটা ঘুরাইন দাও, একটা ঘুরাইন দে।
একটা গোরান দাও, একটা গোরান দে।
ও বাবা, কিরম লাগে শরীরটা, কিরম লাগে?
কিরম লাগে, কিরম লাগে?
লাগে না কোন রকম, কার নজর পড়ছে?
কান নজর হচ্ছে। কিসে?
কে কি হইছে?
এই চাল
বিয়াও নাকে,
কি যে করো না যে
কিসে?
কি হইছে?
বিয়াও নাকে আমার
হ্যাঁ, হারামখোর বাপ পুতের রিলেশন আমার এটা তুই এই কাম করাইতে পারলি তুই?
আরাম কর,
কি কাম করাইতে পারলি তুই?
ব্যবহার আছে নাকি?
আমার শরীরের লোকের শরীর বদলা যাইতাছে, বয়স হইতে হইতে কোন তরে গেছে দেখছো?
কোন দূর গেছে?
মন নাই কিরম? আমি তো ভাবছি যে শরীর কি হয়েছে কইতাছে, নজর লাগিয়াছে, কি করতাছে না করতাছে।
চুল কি হয়েছে?
হ্যাঁ,
তুই বিয়া করার লাগে আমার কার নজরটা লাগছে লেগে নজর ছুড়াবার লেগে আগরবাতি জ্বালাইছি।
কান্না জল করছে, এর লাগে আগর বাড়িতে ঘুরে যাচ্ছে।
এই বুদ্ধি তোরে কেলা দিছে?
কেন দিছে? আমি
কেন দেবো আমি?
না না না, তোর তো এই বুদ্ধি নাই, এই বুদ্ধি কেটা দিছে?
ততই বুদ্ধি নাই। কেন দিছে?
ফাটার ফাটা বিয়া করাইতে না পাইতে আমার কইছস, এটা তো কইতাছস করাইলাম, কিন্তু তুই এই ধরনের বাপের দেহে তোর একটা বাপ আমি
করায়াম বাপ আমি করাবা
ও করাবা আধার কার্ডের রেনু মেনু হারা যাইতাছে, গাছ কাবা লাইছে হইতা প্রমাণপত্র আজকা হইছে।
রেনু মেনু আরো যাচ্ছে বলে প্রমাণপত্র আজকে হয়েছে,
না স্যার একটা বিয়া করে দিলে তোমাকে জাতা লাগে খেললে গিয়া হুনি স্যার কি বয়স হয়েছে না বাইতে সারা কাম আমি করবা।
বসেছে না। হ্যাঁ
কার বয়স তোর ছেড়ে নেই ভাই না, বয়স তো ওই ওহন গেলেই খালি কইতে matric pass, higher secondary pass, তোর যে বেটা 50 হয়ে আছে, কই ভাই সেরি তোর লাগিয়া না।
সেরন বানা বলে matric pass higher পাস বলে কই পাই
কই ভাই সেরি মন্ডাই লইতাছে বাহার গোষ্ঠী আড্ডা মেরে শতকল মেরে দেই। হ্যাঁ, তোমার বেঁচে তো আজকে বয়স হয়ে নিয়ে দিয়া উঠছে।
বসে নিয়ে যা,
ওই বাদ দে, তুই দরকার নাই, এই ভাই থাক কেলা কোনটা কস
বাদ দে, দরকার নাই। এবার গেল, এবার গেল
এই থেকে
তুই কেল বাবা না ভাই না কোনো একটা বাপ হয়ে গেছে, এইবার তুই যাই খালি সরম পাই।
পায় না কেন চরম পায়,
সরম পাইতা না, হারাম করে বাচ্চা আগে করাইছ টাকায়।
আরাম করে বাচ্চা বলে
বাবা বাবা এটা বাপ লাগে, বাপ বুঝলে গেছে না, বাপ একটু ইজ্জত কথা কও। আয় না স্যার কি ইজ্জত করতো আয় না, ইজ্জত লায়কই না। একটা বিয়া হলে 22 বছর তো স্যার কইতাছে, হন 52 বছর হয়ে পড়ছে।
22 বছর ধরে কইতেছে,
আজকে আজকে মাথা মারতাছি বিয়ের
আজকে থেকে মাথা মাথাছি।
দেখো হগলে আমি যাম বসতে বসতে ঘুরবাম লাগো হই আছে একটু লেংরি হইলো আইনে দেম যা।
হ্যাঁ
কম লেপ কম্বল ছিঁড়া তোলা তোলা হয়ে যাইতেছে গা গড় বাড়তে বাড়তে।
একটা আছে
না, ওই বেলা কালার কাইরুল্লাহ স্যারের মুসলমানি হে নজায় আমার কি দুইজন।
বেলা গেল আলাপ করতো না। এই নতুন নাকি?
যাবা ভালা কথা, কিছু কিনা লয়ে গেলে গাইলু। তুই এনে রান্না করুন লাগবো, কান্দা কুটি করুন লাগবো, তুই
এই এই
কই
যাবি
কই
মুসলমান নিটকা পাতা
মুসলমানি?
নিটকার তলে যা তুই মুসলমানের মাথা লয়ে ঘুরতাছে।
মুসলমান মাথা লয়ে বসে
কে মুসলমানি আমার পুতা বিয়া করতো।
বিয়া করতো। এই
খাই না আইছে খার হইছে যখন বর্দা যাইতাছে একার জানাজার বেরিয়েছে।
জানাজার বেরিয়েছে,
এই বেড়াই হ্যাঁ কারা আমি
বিয়া একটা করাই দেও রে, বুঝছো? আরে
আমি বেঁচে থাকতে
বাচ্চা থাকতে
এটা ইজ্জত মারবো তো, সামনাসামনি কয়টা শরম পাও না তুমি?
বাবারে যা চোখের সামনে সস, তুইও যা।
যা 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 চোখের সামনে তো সর কইছি, যা তুইও যা। এটা
আমি বন্ধ যাইতেছি, আর তুই বন্ধ।
এবার এ বিয়া যে বেড়া করবা চাও, বিয়া কইতে করবা কি তুমি?
করবা কি তুমি?
উৎমাটা করবা?
তোর মাথাটা করবা বিয়া করে
হ্যাঁ
এটা তো কই যাচ্ছ হের পুতরা কই যাচ্ছ, এটা হে বেডির তো, এটা তো আমার, এলেগে করাও না অন হতিরে সারা তো কই যাচ্ছ।
এলেই করো না।
বাবা আমি তোরা করাই দে মাসি
আমি করাই তোরে শোনো জানো না,
শোনো চাইলো না তোমরা, শরীর চাই নেই আমার পরিস্থিতি আজকে এটা খালি বুঝাই বুঝাই নাও।
এটাই বলে পরিস্থিতি।
আমি এটা নাই, আমি ঘরে যাইতাছি গা।
আমি করাচ্ছি
কারবার দেহ এটি আগরবাতি দি উঠে এলাম মরলে এটি জ্বলন যাইব,
মরলে কি ও জ্বালাতে বলে আগরবাতি দি না
তুমি মরলে চলাই আমরা এলো।
নষ্ট হন যাইতো না।
আরাম করে নষ্ট
হারাম খুর হারাম করে আমার হাতে শরীর সেক দেওয়াইছে।
চেক দেওয়া হয়েছে,
তোরে তোরে তোর মরার দিন এটি জ্বলাইয়াম, তাও তোরে বেহরাইতাম।
তোর মরা দিন বলে জ্বালাইব বলে।